তেলের দাম বৃদ্ধি হবে কি হবে না, এটার পুরো বিশ্লেষণ বাণিজ্য মন্ত্রণালয় করে বাস্তবমুখী সিদ্ধান্ত নেবে।
সরকারের অনুমোদন ছাড়া একতরফা ভোজ্য তেলের দাম বাড়ানোর মাসুল গুনতে হবে ব্যবসায়ীদের। মঙ্গলবার দুপুরে এমন কঠোর অবস্থান জানিয়ে দেয় বাণিজ্য মন্ত্রণালয়। এরপর রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, গেল সোমবার পাম ও সয়াবিন তেলের দাম বাড়ানোর ঘোষণা দেয়া হলেও বুধবার দুপুর পর্যন্ত বাড়তি দামের ভোজ্য তেল বাজারে সরবরাহ করেনি কোম্পানিগুলো।
সরকার যেটা নির্ধারণ করে দিচ্ছে, যেটা বাড়ছে, কোম্পানিরা যেটা বলছে, ওই বাড়তি রেটের তেল আমাদের কাছে এখনো আসে নাই।
প্রতি লিটারে হচ্ছে ছয় টাকা করে বাড়ানো হয়েছে, কিন্তু বাজারে এসে দেখলাম যে একই রেটে একশো নব্বই টাকা করে রাখানো হয়েছে আমার।
এমনকি সরবরাহ সংকট নেই বলেও জানান খুচরা বিক্রেতারা। যদিও কমিশন বন্ধ করে দিয়েছে কোম্পানিগুলো, যা স্বীকার করছেন ডিলাররাও।
আমাদেরকে পাঁচ টাকা লিটার কমিশন দিতে এখন দুই টাকা এক টাকা কমিশন দিতেছে, তবে সরবরাহ ঘাটতি না, সরবরাহ ভালো।
আগে দামে বিক্রি করতেছে, কারণ আমরা গায়ে রেট না বাড়লে আমরা বাড়াতে পারি না।
এক লিটার তেলে এক দেড় টাকা দুই টাকা ছাড় ছিল, ছাড় সম্পূর্ণভাবে বন্ধ করে দিচ্ছে।
নতুন দামের তেল বাজারে না এলেও দাম বৃদ্ধির খবরে অস্থিরতা বেড়েছে বাজারে। নজরদারির অভাব হলেও সরবরাহে ঘাটতি দেখা দিতে পারে বলে শঙ্কা ভোক্তাদের।
যদি প্রতি মাসে এরকম তেলের দাম বেড়ে থাকে তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে খাবো? আমাদের তো আয় বাড়ে না।
ব্যবসায়ের ফাঁকি দিয়ে মুনাফা নিচ্ছে। আমরা মনে করি সবার সচেতন হওয়া উচিত।
সরকার যেন সর্বোচ্চ চেষ্টা করে মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে সবকিছু রাখা, সেটা তেল হোক অন্যান্য বিষয় হোক।
বরাবরই ব্যবসায়ীদের পক্ষ থেকে দাম বৃদ্ধির ঘোষণার সঙ্গে সঙ্গে বেশি দামে বেচাকেনা শুরু হলেও এবার প্রথমবারের মতো এমন ব্যতিক্রম ঘটনা ঘটল বলেও জানান ক্রেতা বিক্রেতারা।
এবারকার চিত্রটাই ভিন্ন, সরবরাহ ভালো আছে।
এম এস আরিফিন, সময় সংবাদ, ঢাকা।